চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, অনন্যা মোবাইল পয়েন্ট, নতুন পুরাতন মোবাইল জিরো ব্যালেন্সেও পাওয়া যায়। বগুড়া বাস স্ট্যান্ড, রায়না, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আসুন লাইভে জুড়ুন। আজ 6 অক্টোবর রবিবার 2024। প্রণব ভাই গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং,
আমি ফাইনাল
গুড ইভিনিং। সকল ভারতবাসীকে শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে। অরূপ ঘোষ, আরে ভাই না, আলুর দাম বাড়বে দাদা, পূজা পাঠ দাম বাড়বে তো দাদা, অবশ্যই দুর্গাপুজোর পর দাম বাড়বেই। দুর্গাপুজোর পরে সারা ভারতবর্ষে দাম বাড়বে, শুধু বাংলায় নয়, সারা ভারতবর্ষে দাম বাড়বে। দাম বাড়তে থাকবে, আলু বিক্রি করতে থাকবেন। হাবিব আলম, উত্তর দিনাজপুর থেকে বলছি, সারা ভারতবর্ষে দাম বাড়বে। উত্তর দিনাজপুর তো ভারতবর্ষের মধ্যে, ওখানেও দাম বাড়বে। পুজোর পর আমি পুজোর পর বেচবো, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
বলে একটা চিকেন কষা
সৌরভ ঘোষ, সৌরভ ঘোষ, আলুর দাম কি হবে? দুর্গাপুজোর পর মার্কেট বাড়বে, বাড়বে।
দাদা
না থাকে কালকে দিয়ে দেবো হয়।
আলুর দাম বাড়বে? অবশ্যই আলুর দাম বাড়বে, দুর্গাপুজোর পর আলুর দাম বাড়বে, সারা ভারতবর্ষ জুড়ে আলুর মার্কেট বাড়বে আর বাংলাও বাড়বে।
বেশি দামি ফোন কিনিস নি, গেলা আমার কাছে থাকবে না।
বার্সেদ আলী,
আমি জানি না তোমার কাছে থাকবে, বলছে নাই বলি তো আছে 13 এই S13।
আর কত কত Bangla channel সবাই বাংলায় কমেন্ট করলে তো ভালো হয়, বাংলায় কমেন্ট করলে ঝরঝর পড়া যায়।
নতুন ফোন ওটা।
আপনি বলছেন সোমবার থেকে বাড়বে, অবশ্যই মার্কেট বাড়বে। কালকে যতই আলু নামুক প্যাকেটে 10 টাকা হলেও দাম বাড়বে। আরে আলুতে 10-20 টাকায় কারোর মন ভরে? লোকসানের সময় পুরো পয়সা টেনে নেয় আলু, তো লাভের সময় 10-20 টাকায় কারোর মন ভরবে না। উজ্জ্বল দে, দাদা কাল কি বাড়বে মার্কেট? অবশ্যই কালকে 10-20 টাকা হলেও মার্কেট বাড়বে। পুজো পর্যন্ত কত পার্সেন্ট নিকাশি হবে? দেখো ভাই, 62%-এর যে হিসাব ছিল, হ্যাঁ,
উল্টো পাল্টা বললাম ঘর চলে যাচ্ছি।
তারপরে পুজোর আগে দুর্গা পুজো আগে পর্যন্ত যতদিন খোলা থাকবে তাতে করে মোটামুটি 8%-এর মতো নিকাশি হয়ে যাবে আমার অনুমান। 6 থেকে 8-এর মধ্যে নিকাশি হয়ে যাবে। এই তো সোমবারের জন্যই প্রায় কম বেশি 1.5% নিকাশি হচ্ছে। মঙ্গলবারও তাই হবে, বুধবারও তাই হবে। 4 দিনের আলু একদিন নামছে।
হ্যাঁ,
সে তো অবশ্যই সারা ভারতবর্ষের মধ্যে বাংলায় আলুর দাম কম আছে তো। মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর সময় মার্কেট স্থিতিশীল রাখতে বলেছে, মার্কেট স্থিতিশীল আছে। পুজোর পর তো আর কারো কিছু বলার থাকবে না।
ক্যামেরা বিন্দাস
কোতুলপুরের মার্কেট বাড়বে তো কালকে সোমবার অবশ্যই কোতুলপুরের মার্কেট দাম বাড়বে।
সমস্ত লাইন বন্ধ করে দিচ্ছা।
খুব ভালো আছি, খুব ভালো আছি।
সমস্ত লাইন বন্ধ করে দিচ্ছা।
উত্তর বাংলার বাজার কমে গেল কেন?
দেখতে হবে ওটা এখন।
কালকে দেবে একবার
উত্তরবঙ্গের বাজার তো সেমই আছে ভাই, উত্তরবঙ্গের বাজার তো স্থিতিশীল আছে, বাজার বাড়েও নি কমেও নি, বন্ডের দাম তো সেম জায়গায় আছে।
কালকে নিতে পারবে কি দুটোই?
যাদা সঠিক জ্যোতি সিডের কি দাম হবে,
আমি কি বলছি, এ মাংস পাই না, কষা রুটি মাংস হবে?
তো ও দাম নিয়ে আমি ওই সিডের দাম নিয়ে আমি মুখ খুলবো না। তার কারণ হচ্ছে যে যারা সিডের ব্যবসা করে তারা বলবে হ্যাঁ আমি দু চারটে কোম্পানি অ্যাড করছি, কথাটা ঠিক কথাই। তো আমি বীজের দাম নিয়ে কিছু বলবো না। যদি আমি বাইরে বেরোনোর আগে কোনো বীজ ব্যবসায়ীকে পাই তার ইন্টারভিউ আমি দেওয়ার চেষ্টা করব।
কোনটা বলতো লাগে বলতো? আরসি সুনীল আমি খাই মানে বুঝতে পারছো তো? আরসি মানে স্মুথ স্মুথ মালা।
আরে ভাই আজ বেশি নিকাশি হচ্ছে, দাম কমেছে, আজকে দাম কমেছে, দুর্গাপুজোর পর দামটা বেড়ে যাবে। আলু তো আলু নিকাশি বেশি হলে দাম কমবে, নিকাশি কম হলে দাম বাড়বে,
এইখানে লাইনটা বন্ধ,
ডিমান্ড বাড়বে, দাম বাড়বে।
টাকা তো বাইরে দেবো, কোনো অসুবিধা নেই। সাথে সামনে দেবে। হ্যাঁ চাবি
দুর্গাপুজোর ভবিষ্যৎ অবশ্যই আলুর দাম বাড়বে, ও নিয়ে টেনশনের কোনো কিছু নেই,
এবার আমার এই লাইট জ্বালা লাগে,
ওটা অফ করে দিয়েছি, হাত পড়ে গেছে।
আলুর দাম বাড়বে।
চাবি কই?
এখানে আছি, এখানে আমার বাড়ি, এখানে আমার বাড়ি,
ইয়েটা চার্জে দিলাম ফোনটা।
এই পবিত্র চাবি কই?
এটা ভাইপোর দোকান বলে ভাইপোর দোকান থেকে লাইভটা করছি। সামনে পুজো আছে,
পবিত্র চাবি করে এই চাবি।
দোকান বন্ধ করবো বলে সব তোড়জোড় করছে। আর আমার বাড়িতে ওয়াইফাই আছে, বাড়িতে যে ওয়াইফাইটা আছে সেটা
9টা বেজেছে না, তুমি একটু আজকে দেরি করে এলে, সকাল সকাল আসলে হতো তোমার। সামনে বসে পড়ো তাহলে। ঠিক আছে ভাই।
সিম সিস্টেম বলে সেটা পূজার সময় খুব ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য এখান থেকে লাইভটা করছি যে লাইভটাও চালু থাকবে, সবই ঠিক থাকবে। আরে প্রণব ভাই, তুমি উল্টো পাল্টা মন্তব্য কেন কেন করো? তোমার আলু নেই সেটা ঠিক আছে, আমিও তো বলছি আলু অ্যাভারেজে বিক্রি করতে হবে, আলু অ্যাভারেজে বিক্রি করুন।
মরে যাবে।
হ্যাঁ, বেশি আলু নিয়ে কেউ নভেম্বর যাবেন না, 10%-এর বেশি আলু নিয়ে কারোর নভেম্বর যাওয়া উচিত নয়।
আমি প্যাক করে তুমি খাবে।
যে 1000 প্যাকেট আলু রেখেছিল সে 100 প্যাকেটের বেশি আলু নিয়ে নভেম্বর যেমন না যায়। আর অ্যাভারেজে প্রত্যেককে আলু বিক্রি করতে বলছি। লাস্টে যে যাবে, লাস্ট মানে তো জুয়া, জুয়া মানে তো not guarantee. ব্যাটে বলে হলে 6, নাহলে আউট।
বাবা, শরীর সাক্ষী, শরীর সাক্ষী কে না, শরীর সাক্ষী হচ্ছে মাতাল, শরীর সাক্ষী মাতাল। যাক, আমি আজকে বেশি সময় নেবো না। যাদের আলু নেই তারা মাইনাস কথা বলবে না, তারা তো মাইনাস কথা বলবে। যে রাখতে পারেনি সে মাইনাস কথা বলবে, কেউ যদি ফরওয়ার্ড বেঁচে রেখে থাকে সে মাইনাস কথা বলবে। যাক, আপনাদের বেশি মূল্যবান সময় নেবো না। শারদীয়ার সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভ আমি এখানেই শেষ করছি। আমি চাই ঈশ্বর আল্লাহ আর মা দুর্গা আলু চাষি পরিবারকে এবছর প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটাই আমার প্রার্থনা ঈশ্বর আল্লাহর কাছে, মা দুর্গার কাছে, আর বিশেষ করে মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। জয় বাংলা। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দ।